আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব বিদেশ থেকে স্বামী যদি রাগের মাথায় তালাক দিয়ে দেয়, ওই তালাকটা কার্যকর হবে কিনা। আসলে একই প্রশ্নের উত্তর বারবার আমি দিচ্ছি, অনেকে হয়তো আপনারা জানেন না, খেয়াল করেন না, অথবা আপনাদের সামনে আসে না। হ্যাঁ, রাগের মাথায় যদি কোনো তালাক কার্যকর না হতো, পৃথিবীতে কোনো একটা তালাকও সংগঠিত হতো না। ইসলামী নিয়ম হচ্ছে তালাক যদি এমন হয় যে স্বামী তালাক দিয়ে দিয়েছে, স্ত্রী জানেই না, তারপরেও তালাক হয়ে যাবে। রাগের মাথায় যদি তালাক দিয়ে দেয়, হ্যাঁ, তারপরেও তালাক হয়ে যাবে। তালাকের বিষয়টা এতটাই জটিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই প্রশ্নের উত্তর হচ্ছে তালাক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যদি এক তালাক বলে এক তালাক হয়ে যাবে। এখন স্বামীর নিয়তের উপর নির্ভর করবে তিনি এই তালাক বলার মাধ্যমে কত তালাক বোঝাতে চেয়েছেন। এক তালাক বললে এক তালাক, দুই তালাকের নিয়ত করলে দুই তালাক। তিনি যদি এইভাবে মোবাইলে তালাক দেওয়ার মাধ্যমে তিন তালাকের নিয়ত করেন, তাহলেও কিন্তু তিন তালাকই হয়ে যাবে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।